নমস্কার, আজকে আবার আপনাদের সামনে আমি হাজির করছি 2026-এর তুলা রাশি থেকে কেমন যাবে। তুলা রাশির এই বছরটা যথেষ্ট অনুকূল। গত কয়েক বছরে অনেক দুঃখের দিন দেখলেও এবার আপনাদের মুখে হাসি ফুটতে চলেছে। পরিশ্রমের ফল আপনারা মিষ্টি পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। চাকরির ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও একটা ভালো ফল আশা করা যায়। এবং সবথেকে যেটা আশাপ্রদ সেটা হচ্ছে নতুন বাহন যারা কিনতে চাইছিলেন তারা সেটা কিনতে পারবেন। পরিশ্রম করুন এবং সদা সর্বদা সচেতন থাকুন, নিশ্চয়ই ভাগ্য আপনাকে সহায়তা করবে। এবছর আপনি অবশ্যই হাসি, উজ্জ্বল হাসি হাসতে পারবেন। শেষে আমি অবশ্যই সবাইকার উপাচার বলে দেবো। এরপরে বৃশ্চিকের দিকে এগিয়ে যাচ্ছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পক্ষে একটা মার্গদর্শনের বছর এটা। অনেকে আছে যে জীবনের একটা কোনো ব্রত সংকল্প করেছে, সেই যে মার্গদর্শন বা জীবনের একটা জায়গায় পৌঁছতে চাইছে সেটা তারা পাবে। প্রথম থেকে দ্বিতীয় অর্ধের সময় এদের সবথেকে বেশি কোনো কাজে হাত দিলে, মানে জুন মাসের থেকে, কারণ আপনাদের বলেছিলাম একটা বৃহস্পতির ট্রানজিট আমরা দেখতে পাই জুন মাসের থেকে, যেটা সম্পর্কে পরে আরও ভিডিও দেবো। তো সেই জুন মাসের থেকে এদের যে কোনো কাজে হাত দিলে ভালো। শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম একটু করতে হবে, তবেই আশানুরূপ ফল আশা করতে পারবে। এবার দয়া করে তোমাদের পড়াশুনোতে ফাঁকি দিও না, তাহলে কিন্তু আশানুরূপ ফল হাত থেকে পালিয়ে যাওয়ার সম্ভাবনা, হাতছাড়া হওয়ার সম্ভাবনা প্রবল। স্বাস্থ্য ভালো থাকবে, নিজের ওপর বিশ্বাস বজায় রাখুন। এবার ধনুরাশি। ধনুরাশিরা যে কোনো কাজে মন দিয়ে করুন, ফোকাস করুন সেই কাজটায়। ফোকাস করলে কাজটা অনেক দ্রুত হবে। অন্যান্য অনেক বছরের থেকে ফোকাস করে কাজ করে দেখবেন দ্রুত সেই কাজটায় আপনারা সাফল্য পাচ্ছেন। এবং বিদ্যার্থীদের জন্য অনুকূল এবং প্রেম জীবনও যথেষ্ট মধুরতার সঙ্গে যাবে। বিভিন্ন বাধা আপনাদের জীবনে আসতেই পারে, সে তো আমাদের যে কোনো বছরেই আসে, তো কোনোবার কম কোনোবার বেশি, সেই বাধা আপনি সহজেই অতিক্রম করতে পারবেন। এবার হচ্ছে মকর। মকরের তো জানেন মোটামুটি ভালো হচ্ছে, সাড়ে সাতি একে কাটিয়ে এসছে, আস্তে আস্তে এগোচ্ছে ভালোর দিকে। এবছর বেশ ভালো ভালো কাজকর্ম পাওয়ার সম্ভাবনা আছে, যার জন্য বেশ কিছু বছর এরা পরিশ্রম করেছে, ঘুরেছে, বিভিন্ন জায়গায় কাজকর্ম থেকে ছেড়ে গেছে, কোনো একটা সেটেলড হয়নি কাজের ক্ষেত্রে, এবার পারবে। প্রেমের জীবনেও একটা সুন্দর সম্পর্কে জড়াতে পারেন, যেটা ভালো সম্পর্ক। তবে পরিবারকে নিয়ে বাঁচুন এবং স্বাস্থ্যের দিকে নজর রাখুন, দেখবেন সেখান থেকেই আপনি আপনার আনন্দের উৎস খুঁজে পাচ্ছেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশি যথেষ্ট বৃহস্পতির আশীর্বাদ আপনারা পাবেন এবং এই আশীর্বাদই আপনাদের অনেকটা দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর্থিক দিক থেকে যদি কোনো দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে এই গুরু কৃপাই আপনাকে অনেক বেশি সহায়তা করবে। সেই জন্য সবসময় বৃহস্পতিবারটা মানবেন, পুজো করবেন এবং অবশ্যই যেহেতু রবির বছর সেহেতু রবিবারটাও মানবেন।
যেমন সূর্য প্রণাম, স্তব, এগুলোও করবেন, তাহলে সমস্ত কিছু যে সমস্যাগুলো সেগুলো কাটাতে পারবেন। এবং একটা জিনিস আপনাদের বলবো, বিবাহিত জীবন যারা শুরু করতে যাবেন এই বছরে, অনেকটা দেখে শুনে ভালো করে বুঝে তবেই সেই নতুন জীবনে পা বাড়ান, একটা হঠকারী সিদ্ধান্ত নেবেন না, তাহলে দেখবেন অনেক বেশি ফিউচারে সুখী হতে পারবেন। এবার আমি সবাইকে বলবো যে প্রত্যেকটা রাশির মানুষদের কি কি করলে তারা এই বছরটা একটু ভালো থাকবেন। মেষের স্বাস্থ্যর দিকে নজর দিতে হবে এবং মেষ যদি পারেন তার বাড়িতে যে সমস্ত মহিলা আছেন, মহিলা জাতক জাতিকাদেরও বাড়িতে যারা মেম্বার, মহিলা মেম্বার, পুরুষরাও, সেই মহিলা মেম্বারদের যদি কিছু সাদা জিনিস উপহার দেন, যেমন চিনি, দুধ, সোম বা শুক্রবারে, বা রূপোর কোনো গয়না কোনো অকেশনে কোনো মহিলাকে দিলেন, যথেষ্ট ভালো। এবার বলবো বৃষ রাশি কিন্তু প্রেমে হাতছানি থাকলেও পড়াশোনায় মন দিতে হবে, না হলে কিন্তু আশানুরূপ ফল করতে পারবে না। সেই জন্য মন দিয়ে পড়াশুনো করবে। কোনো রূপোর বালা, গলায় চেন আপনারা ধারণ করতে পারেন, এই বছরটা অনেক বেশি ভালো যাবে। মিথুন, আবার বলবো মিথুনকেও যে রিলেশনশিপে জড়ানো বা বিবাহ, এই ক্ষেত্রেও যথেষ্ট সতর্ক, সদা সর্বদা ভেবে তবেই কাজ করবেন, না হলে কিন্তু পস্তাতে হতে পারে। তবে আপনাদের পুরো বছরটা ভালো কাটাবার জন্য ভিক্ষুককে খাবার দিন, যে কোনো দিন যদি পারেন দিন, বৃহস্পতিবার বা শনিবার যদি পারেন দিন। আর যদি কোনো ব্লাইন্ড স্কুলের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কলকাতার বাইরে বিভিন্ন জায়গায় অন্ধদের জন্য যে স্কুল আছে, ব্লাইন্ড প্রচুর মানুষ আছেন যারা যথেষ্ট শিক্ষা লাভ করে, তাদের পদ্ধতিতে তারা পড়াশোনা করে, সেখানে যদি কিছু অর্থ সাহায্য বা খাবার দাবার দিতে পারেন তাহলে আপনাদের পক্ষে এই বছরটা যথেষ্ট হিতকর যাবে। তো আপনারা আস্তে আস্তে এগোন এবং আপনারা এই কিছু সামাজিক কাজকর্ম করার চেষ্টা করুন, দেখবেন আপনারা আপনাদের পথটা আরও বেশি সুগম করতে পারছেন। কর্কট যদি ভালোভাবে বাঁচতে চান তাহলে কিন্তু কারুর প্রতি ভুল ধারণা রাখবেন না, মনকে শান্ত রাখুন, শান্ত করে নিজের যে লক্ষ্য সেদিকে এগিয়ে যান। বৃহস্পতিবার কপালে হলুদ তিলক পরুন এবং বৃহস্পতিবার করে যদি পারেন তাহলে হলুদ পোশাক পরবেন। আর সিংহকে বলবো সবসময় নিজের কাছে, নিজের মানি পার্সে, কেন পোশাক তো আমরা রোজ পাল্টাই, তো পোশাকের পকেটে রাখলে সেটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা, রূপোর কয়েন বা রূপোর চাকতি রাখতে পারেন। রাখলে কি হবে, আপনাদের কাজগুলো খুব ভালো হবে, পরিশ্রমের ফলগুলো সুন্দর হাতে হাতে পেয়ে যাবেন। আর একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে গরু, গোশালা যেখানে থাকবে সেখানে গরুকে সেবা দেওয়া, মানে কোনো খাবার দেওয়া গরুকে, এগুলো করতে পারেন। গো সেবা অনেক ভালো ফল পাবেন।
তুলা রাশি সম্পর্কে বলেছি একটু আগেই, এবার বলবো কিভাবে এই বছরটা ভালো থাকবেন। নেশা জাতীয় দ্রব্য একদম গ্রহণ করবেন না। যারা যারা করেন তারা তারা চেষ্টা করুন ছেড়ে দেওয়ার জন্য যে কোনো নেশা। আর আপনি তাছাড়া আপনাদের গাড়ি, জমি এগুলো কেনার প্রচুর সম্ভাবনা আছে, সেই জন্য আপনারা নিজের লক্ষ্য স্থির রাখুন, আয় উপার্জন বাড়াবার জন্য চেষ্টা করুন এবং এই বছরটা সুস্থভাবে চলার জন্য সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখুন। মানে শত্রু হোক আপনি জানেন বা আপনার বন্ধু, সবার সঙ্গে একটা এমনি তুলারাশি ব্যালেন্স করে, আর একটু বেশি সমঝোতা করে চলুন, যাতে দেখবেন যে আপনার সরাসরি ক্ষতিটা কেউ করতে পারছে না। ট্যাক্টফুলি ম্যানেজ করুন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো আপনি রূপোর নিরেট বল আপনি স্বর্ণকারের কাছ থেকে তৈরি করে সঙ্গে রাখতে পারেন। আপনি কোনো গলায় হার করে পরতে পারেন, হাতে ধারণ করতে পারেন, আর আপনার মানি পার্সেও রাখতে পারেন। ধনু পরিবারের জন্য ভাবুন, পরিবারে শান্তি থাকলে আপনার জীবনেও শান্তি থাকবে। আর আপনি কালো পশু পাখি খেতে দিন, খাবারটা ফ্রেশ দেবেন, কখনো কোনো এঁঠো বাসি পচা খাবার পশু বা পাখিকে দেবেন না, তাহলে দেখবেন অনেক সমস্যা থেকে বেরিয়ে আসছেন। আর মকরকে বলবো ভালো সময়, আস্তে আস্তে এগিয়ে যান, আপনার কার্যসিদ্ধি হবে। পকেটে একটা রূপোর টুকরো রাখুন, যে কোনো শেপের একটা রূপোর টুকরো রাখুন। গলায় যদি রূপোর চেন পরতে পারেন তাহলেও খুব ভালো কাজ দেবে। কুম্ভ, মন দিয়ে পড়াশুনো করুন, কাজে ফোকাস করুন, যথেষ্ট ভালো হবে। আপনার গুরুর সেবা করুন, আপনার শিক্ষাগুরু, দীক্ষাগুরু, মা বাবা যাদের কাছ থেকে আমরা কিছু না কিছু শিখেছি তারাই আমাদের গুরু। তো এই গুরু আপনার যারা যারা আছে তাদেরকে শেখা, অবশ্যই আপনারা তাদেরকে অনেক বেশি প্রায়োরিটি দিন, তাহলে দেখবেন ভালো হবে। আর মীন রাশির জমা কাজ হয়ে যাবে এবছর, তো সেই জন্য যাতে এই জমা কাজগুলো স্মুথলি হয়ে যায় তার জন্য আপনি রাত্রিরে শোয়ার সময় একটা ছোট প্যাকেটের মধ্যে মৌরি আর চিনি ভরে রাখতে পারেন বালিশের নিচে। এটা সপ্তাহে সপ্তাহে শুক্রবার কি সোমবার করে চেঞ্জ করুন। চেঞ্জ করলে কি হবে, আপনার যে জমা কাজগুলো আটকে থাকা কাজ সেগুলো খুব স্মুথলি কমপ্লিট হয়ে যাবে। এবারে এই বছরটা রবির বছর, প্রথমেই বলেছিলাম। আমার চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, দেখে প্লিজ চলে যাবেন না। আর আগের ভিডিওটাতে আপনারা আগেরগুলো সব পেয়ে যাবেন, কন্যা অবধি। এবার তুলা থেকে তো বলেছি, উপাচারগুলোও বলে দিলাম। আর একটা কথা বলবো, প্রত্যেকটি রাশি লগ্নের মানুষকে বলবো সূর্য প্রণাম করুন। সূর্য থাকা যতক্ষণ সূর্যাস্ত না হয় সূর্য প্রণাম করুন, সূর্যের মন্ত্র স্তব জপ করুন। আর সবসময় চেষ্টা করবেন রবিবার দিন নিরামিষ আহার গ্রহণ করতে এই বছরটা অবশ্যই। আর পাতে, প্রথম প্রাতে একটু ঘি খেতে, ঘি কিন্তু আমাদের শরীরের পক্ষে খারাপ নয়, যথেষ্ট ভালো। তো একটু ঘি খেতে চেষ্টা করবেন, ভালো ব্র্যান্ডেড ঘি খেলে কোনো সমস্যা নেই। যদি প্রত্যেক দিন না পারেন, শুধু রবিবার করে অল্প একটু জিভে ঠেকান তাহলেও হবে। আর আপনারা এর সঙ্গে সঙ্গে বৃহস্পতিকেও সন্তুষ্ট করার জন্য বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো, বিষ্ণু পুজো এগুলোও করতে পারেন। রবিবার দিনটাকেও বিষ্ণুর দিন মানা হয়, সেদিনকেও করতে পারেন। যাদের জন্ম রবিবার, যাদের জন্ম সংখ্যার মধ্যে 1, 10, 19, সেখানেও 1 হচ্ছে, তো সেই সমস্ত মানুষটা এবং প্রত্যেক রাশি লগ্নের মানুষ এই বছরটাকে ভালো থাকার জন্য অবশ্যই বিষ্ণু পূজা বা শ্রীকৃষ্ণের পুজো করুন। বাড়িতে ময়ূর পালক রাখুন, যে কোনো একটা ভালো ঈশান কোণে রাখুন এবং নিরামিষ আহার রবিবারটা করুন। যথেষ্ট যথেষ্ট ভালো এই বছরটা আপনারা ফল পাবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, নমস্কার।